এই পে স্কেল ছিল শুভঙ্করের ফাঁকি, এই পে স্কেল ছিল বৈষম্যে যুক্ত। এই পে স্কেল বাতিলের জন্য আমরা বহু আন্দোলন সংগ্রাম করেছি, কিন্তু তৎকালীন ফ্যাসিস্ট সরকার আমাদেরকে পাত্তা দেয় নাই। আমাদেরকে পুলিশ দিয়ে, আমাদেরকে গোয়েন্দা সংস্থার সদস্য দিয়ে অনেক হয়রানি করেছে। সম্মানীয় উপস্থিতি, আজকে যে বৈষম্য বিরোধী আন্দোলন হলো, সেই বৈষম্য বিরোধী আন্দোলনে বাংলাদেশের সকল কর্মচারীরা আপনাদেরকে সমর্থন দিয়ে এসেছে। তারা ভেবেছে আমাদের বৈষম্য দূর হবে এই সরকার আসলে। আট হাজার দুইশো পঞ্চাশ টাকা আর কোথায় ছিয়াশি হাজার টাকা, এটা কি মগের মূল্য পেয়েছে নাকি? স্বাধীন দেশে আমরা এটা হতে দিতে পারি না। আর আমরা যে জন্য এই এই বৈষম্য বিরোধী আন্দোলনের সাথে আমরা সমর্থন দিয়ে এসেছি, সেই এনসিপির ভাইয়েরা আজকে আমাদের সাথে আছেন। আজকে আমরা তাদের থেকে ঘোষণা চাইতে চাই, আমরা পনেরো তারিখের মধ্যে যেন আমরা পে স্কেলের ঘোষণা চাই এবং সেটা যেন হয় বৈষম্য মুক্ত পে স্কেল। আমরা অনেক আন্দোলন সংগ্রাম করেছি পনেরো সাল থেকে সাল থেকে অনেক অনেক বিক্ষোভ করেছি, প্রেস কনফারেন্স করেছি, মানববন্ধন করেছি, কিন্তু কোনোতে কিছুতেই কর্ণপাত হয়নি। সম্মানিত উপস্থিতি, তাই আমি উদাত্ত আহ্বান জানাবো যে কমপক্ষে পনেরো তারিখের মধ্যে আমাদের পে স্কেল, বৈষম্য মুক্ত পে স্কেল তিনি যেন দিয়ে অর্ডার অর্ডার করে যান, সেই সেই কামনা বাসনা করতেছি। এবং এনসিপির যারা সদস্যবৃন্দ এসছেন তাদের প্রতি আমি কৃতজ্ঞতা জানাচ্ছি, সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। কৃতজ্ঞতা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। তার আগে দুইটি স্লোগান, সেটা হচ্ছে আমার সোনার বাংলায়,
বৈষম্যের ঠাঁই নাই,
আমার সোনার বাংলায়
বৈষম্যের ঠাঁই নাই,
ওই বৈষম্য মুক্ত পে স্কেল, বৈষম্য মুক্ত পে স্কেল, কর্মচারীদের দাবি, কর্মচারীদের দাবি,
দিতে হবে দিয়ে দাও, দিতে হবে দিয়ে দাও, মানতে হবে মেনে নাও, মানতে হবে মেনে নাও,
পে স্কেল নিয়ে তাল বাহানা,
চলবে না চলবে না,
পে স্কেল নিয়ে তাল বাহানা।
চলবে না।